আল্লাপাক অবাক হয়ে যান সেই যুবককে দেখে যার প্রবৃত্তির তারণা নাই সে আল্লাহর দিনের পথে আল্লাপাক অবাক হয়ে যান এবং তার দোয়া তার দোয়া যেভাবে কবুল হবে একজন মানুষ যারে অলরেডি চলে গেছে তার দোয়া কি সেভাবে কবুল হবে দুজন ইবাদত সমান এই বয়সে আপনি অনেক কিছু করতে পারেন আপনি চাইলে এখন বড় সন্ত্রাসী হতে পারবেন বড় জেনাকারী হতে পারবেন আপনি চাইলে টিকটক সেলিব্রিটি হতে পারবেন আপনি চাইলে এখন আরো আরো খারাপ যে মাদক সেবন করতে পারবেন তিরিশ চল্লিশটা গার্লফ্রেন্ড চেঞ্জ করতে পারবেন আপনাকে কেউ বাধা দিবে না আপনি চাইলে এক দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারবেন উন্মুক্ত সব আপনার জন্য ইভেন এখন আপনি চাইলে মদ খেতে পারবেন লাইসেন্সই আছে আপনি করতে পারবেন এই সময়টা আল্লাহ বাক দেখতে চান আপনি কি করেন যদি এই সময়টা আপনি আল্লাহর দিকে ফিরে আসেন আপনি কোরআনের দিকে ফিরে আসেন সুন্নত অনুযায়ী জীবনযাপন করেন আপনার জন্য অপেক্ষা করতে চান না কি চান আপনি সিদ্ধান্ত নেন শুরুটা হবে অধপতনের মেয়ে দ্বারা মেয়ে দিয়ে শুরু হবে মেয়ের সাথে ফ্রি মিক্সিং প্রেমের সম্পর্ক হয়ে যাবে এরপর দেখবেন জেনা করে ফেলেছে তারপর ব্রেকআপ দুজন হতাশ কেউ আত্মহত্যা করবে অথবা কেউ দেখবেন পাইকারি জেনাকার হয়েছে বা রেপিস্ট হয়েছে বা মাদক সেবন করছে বা মিউজিক শুনছে আস্তে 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 শেষ লাইফটা শেষ ফ্রেশ এভাবে যুব সমাজ নষ্ট হচ্ছে অনেক সময় দেখবেন পড়াশোনা করছে কোনো কারণে রেজাল্ট ভালো হয় নাই আত্মহত্য করে বসে আছে ডে ডে বাই যুব সমাজের সাইকোলজি হয়ে যাচ্ছে আমাদের আছেন বৃদ্ধ প্রবীণ তাদের যে গাম্ভীর্য আছে ব্যক্তিত্ব আছে গলার ভয়েস কথা বলার অ্যাটিটিউড ব্যক্তিত্ব চলাফেরা এগুলো এখনকার যুবকদের মধ্যে পাওয়া যায় না আমার কথা ভালো করে মিলাই দেখেন এখনকার যুবকদের মধ্যে মেয়েই স্বভাব আছে কথা বলবে মেয়েদের মতো অ্যাটিটিউড কেমন জানি মেয়ে মেয়ে অ্যাটিটিউড লাজুক লাজুক ভাব মেয়ে অ্যাটিটিউড কোনো মানে একটা গায়রত নাই সূর্য নাই ফিজিক্যালিও দুর্বল মানসিক ভাবে দুর্বল শারীরিকভাবে ভাবে দুর্বল একটা পাক লাগাই দেন মাঠে দৌড়াতে শেষ বিশ বছর পঁচিশ বছরে ভরি হয়ে বসে আছে গায়ে শক্তি নাই ইভেন খেলাধুলাও করে না মেশাও না মানুষের সাথে সামাজিকও না দেখবেন কেমন জানি আনসোশাল সারাদিন অনলাইনে পড়ে আছে বা গেমস খেলছে ইন্টারনেট ঘাটাঘাটি করছে রাতের বেলা সারা রাত নগ্ন ছবি দেখছে সারা রাত এত ভালো সাজার কারণ নাই এগুলোতে ম্যাক্সিমামই আসক্ত ম্যাক্সিমাম এবং এটা আসক্ত হওয়ার কারণ আছে এটা তো ফ্রি অ্যাক্সেস ফ্রি আপনি চাইলেই করতে পারেন আপনার হাতে স্মার্টফোন আছে আপনার বাবা দেখেন আপনি ফোনে কি করেন আপনি চাইলেই করতে পারেন কে বাধা দিবে আপনাকে কেউ বাধা দেন নাই আর এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সংস্কৃতি যখন থেকে ছড়িয়েছে যা ইচ্ছা তাই করছে এরা এবং এখন এই কাজগুলো শুধু ছেলেরা করছে না মেয়েরাও করছে মেয়েরাও মাদক সেবন করে এখন জানেন মেয়েরাও পণ দেখে আর মেয়েদের ড্রেস আপ তো আমি বলার অপেক্ষা রাখে না নতুন কি প্রোডাক্ট আসলো নতুন কি কসমেটিক্স আসলো নতুন কি ডিজাইন আসলো নতুন কোন সিরিয়াল আসছে কোন নায়িকা নতুন ডিজাইন ফ্যাশন করলো সব নিয়ে ব্যস্ত হয়ে আমি ওইদিকে আসবো পরে এতটুকু বলছি এই যুবক যুবতীর জন্য আল্লাহ পাক আরো আজিমের ছায়া রাখেন নাই উম্মার জন্য জীবন দেয়া অনেক পরের কথা যদি দেশের জন্য জীবন দেওয়ার প্রশ্ন আসে এরা তাও দিতে পারবে না আমি চ্যালেঞ্জ করলাম এরা সেই জেনারেশন নয় যে জেনারেশন একাত্তর সালে অস্ত্র হাতে নিয়েছিল পাকিস্তানিদের এগেনস্টে এটা সেই জেনারেশন নয় এই মাদকাসক্ত জেনারেশন কিন্তু এটা আপনি আশা করতে পারেন না নৈতিকতার অধপতন আছে এদের মধ্যে মানবিকতা নাই নৈতিকতা নাই রেপিস্ট জেনারেশন জেনাকারী জেনারেশন একে আপনি সেই পাবেন না ওটা আমাদের করে গেছে সলিউশন কি সলিউশন একটাই এদেরকে নামাজি হবে তো নামাজি হলে লাইফটা রুটিন ওয়াইজ চলে আসবে ডানে বামে যেতে পারবে না এদেরকে প্রশান্তির উৎস দিতে হবে এদের প্রশান্তির উৎস হচ্ছে একটা কোরআন এবং দ্বিতীয়টা হচ্ছে এদের বয়স হয়ে গেলেই এদেরকে বিয়ের ব্যবস্থা করতে হবে তৃতীয়টা হচ্ছে এদের বেকারত্ব দূর করার চেষ্টা করতে হবে এবং সবসময় একই ধাঁচে বেকারত্ব দূর করার চেষ্টা করলে হবে না ক্রিয়েটিভ কিছু করেন আপনার প্রতিভা দিয়ে এমন কিছু করেন যেটা ক্রিয়েটিভ আপনার কাজে লাগান সমাজকে কিছু দেন দেশকে কিছু দেন রাষ্ট্রকে কিছু দেন এদের প্রশান্তের উৎস হচ্ছে সুন্না সুন্না মাফিক জীবন যাপন করার অভ্যস্ত সুন্না মাফিক জীবনযাপনে অভ্যস্ত করতে বলেন এই কাজগুলো না করতে পারলে এবং আল্লাহওয়ালা মানুষের কাছে নিয়ে আসেন আল্লাহ মানুষের কাছে এদেরকে নিয়ে আসেন সহবতে আনেন দেখা করান আলেমদের কাছে দেখা করান মেশান তাদেরকে দেখে তারা দিন শিখবে আল্লাহ রাস্তায় সময় দিতে বলেন আস্তে আস্তে দেখবেন ইনশাল্লাহ লাইনে আসে আদারওয়াইজ আপনি এই জেনারেশনকে দিয়ে আগামী ভবিষ্যৎ আশা করতে পারেন বাস্তবতা খুব খারাপ বাইরে যা দেখা যাচ্ছে ভিতরটা এমন নয় ভিতরে ঢোকেন দেখবেন নোংরামি দিয়ে ভরে গেছে সবকিছু অনেক সময় দেখবেন বাইর থেকে যাদেরকে দেখে পরিষ্কার মনে হচ্ছে এদের ভিতরে গেছে এইগুলো দূর করার জন্য একটাই ওষুধ আত্মশুদ্ধি আমি সবাইকে অনুরোধ করবো হাফিজাউল্লা একটা বই পড়তে আত্মশুদ্ধি ও তাওফ একটা বই আছে আত্মশুদ্ধি ও একটা বই আছে আপনি পড়েন আমি আপনাকে এনশোয়ার করছি আপনার কাছে মনে হবে যে প্রতিটা লাইন আপনার জন্য লেখা হয়েছে প্রত্যেকটা লাইন পড়বেন মনে হবে আপনার জন্যই লেখা হয়েছে বইটা একবার বইটা পড়ে না বারবার একটা বই পড়েন আর অনেক বইয়ের নাম বলতে পারতাম আমি আমি কিন্তু এখন যেটা ফিল করছি সবচেয়ে দুর্বল জায়গা আমাদের আত্মশুদ্ধির জায়গাটা আত্মশুদ্ধি না আসলে আপনি এই হবিশ কলকগুলোকে দিয়ে আলো জ্বালাতে পারবেন না এটা সম্ভব না আল্লাহর আসতে বইটা পড়েন কিনতে পারবেন বাসায় লাইব্রেরি আছে কার কার হাত তোলেন বাসায় দিন ইসলামের দিনিয়াত লাইব্রেরি কার কার আছে ইসলামী বইয়ের লাইব্রেরি আছে ব্যক্তিগত সংগ্রহে লাইব্রেরি করেন দেখেন লাইব্রেরির সংখ্যা কতগুলো কিন্তু জেনারেল লাইব্রেরি কয়জনে আছে হাত তোলেন স্কুল কলেজ ইউনিভার্সিটির বই দিয়ে ভর্তি কার কার বাড়ি সবার বাড়ি ভর্তি মাসা তো এগুলো নিয়ে কবরে যাবেন ইনশাআল্লাহ তাই না প্রতি মাসে এক হাজার টাকার বই কেনা কি খুব কঠিন আচ্ছা পাঁচশো টাকার বই কেনা খুব কঠিন পাঁচশো টাকা তো আপনার একটা রেডিংয়ে চলে যায় আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে কফি খেতে যান পাঁচশো টাকা কেন অত তিন হাজার টাকা বিল করে রেখে দেবে সে তো আপনার টাকা খেতেই আসছে আপনার কাছে আপনি কি মনে করছেন সে আপনাকে ভালোবেসে এসেছে সে আপনার অবস্থানকে ভালোবাস কে বলেছে সে আপনাকে ভালোবাসে সে আপনার অবস্থানকে ভালোবাসে এগুলো তো নষ্ট করছেন টাকা পয়সা চায়ের দোকানে বসে ইন্টারনেটের মেগাবাইট কিনে ওয়াইফাই বিল দিয়ে অমুক তমুক করে সমস্ত কিছু করে টাকাগুলো নষ্ট করছেন কিন্তু আপনি চাইলে প্রতি মাসে পাঁচশো হাজার টাকার বই কিনতে পারেন কেনা খুব কঠিন পড়াশোনা করতে হবে পড়াশোনার অভ্যাস না থাকলে একদিনের লেকচার শুনে আপনার আদতে কোনো উপকার হচ্ছে না বিশ্বাস করেন পড়াশোনা করেন ইমান বাড়বে তাস্কিও হবে আসেন ওই জায়গায় আসেন ওই যুবক এবং যুবতী যারা নিজেদের যৌবন কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বিলিয়ে দিয়েছে তারা আরো সে ছায়া ছায়া পাবে ছাড় তিন নম্বর তিন নম্বর হচ্ছে সেই যুবক যুবকরা খুব ভালো করে সরে সেই যুবক যাকে কোনো সুন্দরী উচ্চ বংশীয় নারী জেনার জন্য আহ্বান করেছে ওখানে দেখার কেউ ছিল না কিন্তু যুবকটা বলেছে আমি আল্লাহকে ভয় করি আমাকে দেখান এমন যুব সমাজ যারা চরিত্র ইউসুফের মতো আলী ইউসুফ আলী হিসাল হচ্ছে আপনার চারিত্রিক আদর্শকে ইউসুফ জুলাইখার প্রেম কাহিনী বানিয়ে দিয়েছে তাই না এগুলো কিন্তু মিথ্যা সিরিয়াল দেখছেন এগুলো ভালো না সিরিয়াল গুলো এগুলো কিন্তু বাজে কথা ছড়ানো হচ্ছে সোনা ইউসুফ ইউসুফ জুলাইখার প্রেম কাহিনী ছিল না সূরা ইউসুফ মূলতঃ ইউসুফ আলাইহিস সালাম এবং তার পিতার প্রেম কাহিনী ভালো করে পড়ে দেখবেন সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার বাবার চোখ নষ্ট হয়ে গেছে 12 বছর তার সন্তান জেলখানায় বিনা অপরাধে বিনা অপরাধে রব্বি সিজ্নু আহাবু ইলাই مما ইয়াদউনানি আত্তাকি জান। এর গু মানে তো তিনি বলছেন সিজন কারাগার আমার কাছে বেশি পছন্দ তারা যেদিকে আমাকে আহ্বান করছে এর চাইতে বেশি বারো বছর বিনা অপরাধে জেলখানায় আল্লাহ বাকের কৌশল ছিল এগুলো ওয়া কারু ওয়া মাকার্লাহ এখানে মূল বিষয় হচ্ছে ইউসুফ আইলি ইসলামের পিতা যখন অন্ধ হয়ে গেছেন ইউসুফ আইল ইসলাম একটা কাপড় পাঠিয়েছিলেন মনে আছে এই কাপড়টা নিয়ে যখন যাওয়া হচ্ছে যোজন যোজন দূর থেকে তার পিতা বলছেন আমি ইউসুফের গায়ের গন্ধ পাচ্ছি এটা কার প্রেম কাহিনী ইউসুফের সাথে তার বাবার তো এই চরিত্র ধারণ করতে হবে করুন চার নাম্বার ওই দুইজন মানুষ যারা একে অপরকে শুধু আল্লাহর জন্যে ভালোবাসে এই যে ভালোবাসার সংজ্ঞা শেখেন মাকে ভালোবাসেন আল্লাহর জন্যে বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্যে স্ত্রী সন্তানকে ভালোবাসেন আল্লাহর জন্যে আলেমন আমাকে ভালোবাসেন আল্লাহর জন্যে আপনার ভালোবাসা হোক আল্লাহর জন্য তখন আপনি মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই কাছের মানুষরা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে তখন আপনি কষ্ট পাবেন না যদি আল্লাহর জন্য ওদেরকে ভালোবাসেন যে আমি তো আল্লাহর জন্য এই কাজগুলো করছি তারা শুক্রিয়া আদায় করলেই বাকি আর না করলেই বাকি তখন আপনি কষ্ট পাবেন না দুইজন ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করে এই দুজন মানুষকে আল্লাহ পাক আরো ছায়া ছায়া দিবে পারা যাবে ইনশাল্লাহ পাঁচ নাম্বার সেই ব্যক্তি যে এত গোপনে দান সদাকা করে যার ডান বাম হাত জানে না ডান হাত কি সদাকা করেছে পারা যাবে এখন তো ওই যে মাসাল্লাহ আমরা নাম লিখাই আর সদকা করি তাই না অমুকে দশ হাজার অমুক সাহেব বিশ হাজার অমুক পাঁচশো প্রথমে বড় বড় নোটের সদাকা হয় আমি অবশ্যই এটা জানতাম না মাঠে নেমে বুঝতে পারছি প্রথমে বড় বড় ফিগার বলে কে কে দিবেন পাঁচ হাজার হাত তোলেন তারপর পাঁচ হাজার লেখা হয় তারপর কে কে দিবেন এক হাজার হাত তোলেন কে কে দিবেন পাঁচশো হাত তোলেন নাম টাম লিখা হয় পরে লাস্টে বলে যে কালেকশন করছে আচ্ছা খুচরা গুলাও দেন পরে খুচরা গুলো দেওয়া হয় জানিয়ে দান করা যায় অনেক সময় এমন হয়েছে নবিসাল্লাহমুলাম বলেছেন কার ঘরে কি আছে নিয়াস রিয়া চলে আসতে পারে মনের মধ্যে যে আমি দশ হাজার দিয়েছি মানুষ আমার নাম জানলো রিয়া আসতে সময় লাগে না কেমন করে আসে আল্লাহ নবী বলেছেন সাল্লাম অন্ধকার রাতে কালো পাথরের উপরে কালো পিপরা হেঁটে গেলে যেমন বোঝা যায় না রিয়া এমন ভাবে আপনার কলবে আসতে পারে কিভাবে ঠেকাবেন আপনি আপনি বুঝতেই পারবেন না এই যে আপনারা সেলফি তুলতে চান ছবি তুলতে চান ভালোবাসেন আমি জানি ভালোবাসেন ভালোবাসার অতিরিক্ততা প্রদর্শন করতে চান একটাই ভয় করি সেটা রিয়া অহংকার যদি পেয়ে বসে তার দ্বারা কোনো সম্ভব না নিয়ে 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 আল্লাহর পথের যারা মুজাহেদা করে এদেরকে নিয়ে অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি করবেন না আল্লাহর আসতে অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি করবেন না যত বেশি করবেন তত তাদের প্রতি মানুষের চোখ লাগবে এবং চোখ লাগা সত্য তা তত তাদের ভিতরে রিয়ে আসতে পারে অহংকার আসতে পারে কারণ আমরা অত্যন্ত দুর্বল ইমানের মানুষ আমরা যারা এই যুগে বসবাস করছি সবাই খুবই দুর্বল ইমানের মানুষ এই জন্য রিয়া অহংকারের সুযোগ দিয়েন না মোসাফা করেন ওকে ফাইন ছবি টবির সংস্কৃতি বাদ দিয়ে দেন আমি বারবার নিষেধ করি তারপরেও আপনারা এই কাজগুলো করেন এতে কোনো ফায়দা নাই ক্ষতি ছাড়া কোনো উপকার নাই ক্ষতি ছাড়া কোনো উপকার নাই এমনকি বিনা কারণে যারা চিত্র অঙ্কন করে বা ছবি তৈরি করে এদেরকে শাস্তি দেওয়া হবে যে এর মধ্যে প্রাণ এটা আমাদের সংস্কৃতি না তো মূর্তি ছবি ভাস্কর্য বা যে উপাসনাগুলো করা এগুলো আমাদের সংস্কৃতি নয় এগুলো অন্য কালচার থেকে এসেছে আমাদের সংস্কৃতি হচ্ছে আমল গোপন করে ফেলা নিজেকে হাইট করা গোপন করে রাখা আল্লাহ দেখ তরুণ প্রজন্মকে মনে কষ্ট নিবার না এটা বাস্তবতা এগুলো করলে আমাদের মনের দেন শান্ত থাকেন এত আবেগী হেন না এত অতি উৎসাহী হেন না শান্ত থাকেন রিল্যাক্স থাকেন দিনের বিজয় একদিনে হবে না একদিনে দিনের বিজয় হবে না আস্তে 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 দিনে এগিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ একটা সুন্নাহ আল্লাহ একটা চিরন্তন সুন্নাহ হচ্ছে হঠাৎ কিছু আল্লাহ পাক করেন না দিন থেকে রাত হয় কি ধাপ করে হয় আস্তে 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 রাত হয় খ্যাল করে দেখেছেন তারপরে যখন দিন হবে রাত আস্তে আস্তে কেটে যাবে দিন আস্তে আস্তে আসবে ধাপ করে সূর্যাস্ত হয় হয় না এটা আল্লাহ সুন্নাহ একবারে কিছু হয় না আপনি অসুস্থ হচ্ছেন দেখবেন আস্তে আস্তে সুস্থ হবেন খ্যাল করে দেখেন